বর্তমান তুরস্কের নেভশেহির প্রদেশের কাপাডোসিয়া অঞ্চল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উঁচু এ অঞ্চলে ডাইনোসর যুগের পর ব্যাপক হারে সংগঠিত হয় অগ্ন্যুৎপাতের ঘটনা। তেমনই এক ভয়াবহ অগ্ন্যুৎপাতের ফলে লাভার গরম আবরণের নিচে চাপা পড়ে বিস্তীর্ণ এই এলাকা। দিনের পর দিন রোদ, বৃষ্টি ও বাতাসের আর্দ্রতার প্রভাবে লাভার আবরণ পরিবর্তিত হয়ে রূপ নেয় নরম শিলামাটিতে। একসময় এসব মাটি ভেদ করে সৃষ্টি হয় সবুজ সতেজ প্রকৃতি, গড়ে ওঠে বিভিন্ন মানব বসতি। নির্মাণ ও বসবাস ইতিহাস। ঐতিহাসিকদের মতে খ্রিস্টপূর্ব বারোশো ষোলশো শতাব্দীতে কাপাডোসিয়া বসবাস করত হিট্টাইট সম্প্রদায়ের মানুষজন। বৈরী প্রকৃতি, আগ্রাসী জাতিগোষ্ঠী ও দুর্ধর্ষ ডাকাতদের সঙ্গে অভিযোজন করেই চলছিল তাদের জীবন। একদিন তারা বুঝতে পারলেন স্বজাতি ও সম্পদের সুরক্ষায় অদূরে নরম শিলামাটি খুঁড়ে নির্মাণ করা সম্ভব এক সুরক্ষিত পাতাল শহর। যেমন ভাবনা তেমন কাজ। একে দুয়ে সামর্থ্যবান সকলেই হাত লাগালেন নির্মাণযজ্ঞে। কঠোর পরিশ্রমের বিনিময়ে ধীরে ধীরে মাটির প্রায় দুশো পঞ্চাশ ফুট গভীরে ছড়িয়ে যেতে থাকে নগরীর পরিসীমা। অবশেষে গড়ে ওঠে কারুকার্য খচিত সুরক্ষিত এক গোপন শহর ডেরিংকুয়ো। শান্তিপ্রিয় হিট্টাইট জনগোষ্ঠীর প্রায় কুড়ি হাজার মানুষ একত্রে বসবাস করত এ শহরে। আর তাই সবার নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিতে মাটির উপরিভাগে তৈরি করা হয় ষাটটি গোপন দরজা। শহরের অলিতে গলিতে আলো বাতাস ও অক্সিজেনের বাধাহীন চলাচল নিশ্চিতে আরও নির্মিত হয় প্রায় পনেরোশো চিমনি। একসময় মাটি কেটে বানানো হয় অগণিত আঁকাবাঁকা সুড়ঙ্গ পথ। এগুলো তৈরির মূল কারণ অন্য জাতির কেউ এ শহরে এলে যেন মুহূর্তেই দিগ্ভ্রান্ত হয়ে পড়েন, দ্বিধায় পড়ে যান শহরের অভ্যন্তরে প্রবেশের মূল সুড়ঙ্গ নিয়ে। এভাবেই কঠোর পরিশ্রমের বিনিময়ে তৈরি হয় জটিল ও দুরূহ গঠন বিশিষ্ট এককালের রহস্যময় ডেরিংকুয়ো পাতালনগরী। ফ্রিজিয়ান অটোমান যুগ। নির্মাণের পর বহু বছর অবধি এখানে বসবাস করেছে হিট্টাইট সম্প্রদায়ের মানুষজন। তবে ইতিহাসের বাঁক ঘুরে সুরক্ষিত ডেরিংকুয়ো শহর একসময় ফ্রিজিয়ানদের হাত হয়ে কুক্ষিগত হয় বাইজেন্টাইনদের হাতে। তারা একে ব্যবহার করা শুরু করে যুদ্ধে আত্মগোপনের ঢাল হিসাবে। সাতশো আশি থেকে এক হাজার একশো আশি সালে যখন আরব বাইজেন্টাইন যুদ্ধের দামামা বাজছিল, তখন আরবদের বিভিন্ন সম্প্রদায়ের অতর্কিত হামলা থেকে স্বর্ণমুদ্রা, গবাদি পশু ও প্রাণের সুরক্ষায় বাইজেন্টাইনরা হামলে পড়ত এসব গুহায়। আরবরা আক্রমণ করলেই সৈন্য সামন্ত ব্যতীত অন্যরা নিজেদের তল্পিতল্পা গুটিয়ে লুকিয়ে পড়ত এখানে। অতঃপর একদিন বাইজেন্টাইনরাও পরাজিত হয় অটোমানদের কাছে।
ফলশ্রুতিতে ডেরিংকুয়ো পাতাল শহর হাত বদল হয় পুনরায়। বিংশ শতাব্দীর পূর্বে তারা এ পাতাল শহরকে বন্দীদের জন্য ব্যবহার করা শুরু করে। ইতিহাসবিদদের ধারণা, তাদের আগে গ্রিকরাও মলিয়ানদের হাত থেকে বাঁচতে বসতি গড়ে এখানে। তারপর কেটে গেছে আরও শত বছর। সূত্রপাত ঘটেছে অগণিত বিবর্ণ ঘটনার। শেষ হয়েছে অটোমান অধ্যায়ের। ফলে গ্রিক ও তুরস্কের যুদ্ধের পর উনিশশো তেইশ সালে উভয় ভূখণ্ডের মধ্যে আদান প্রদান হয় নিজেদের জনগণ। সে সময় সেখানে বসবাসরত খ্রিস্টান অধিবাসীরা ছেড়ে যায় রহস্যময় এই পাতাল শহর। অবশেষে চূড়ান্তভাবে নিঃসঙ্গ হয়ে পড়ে প্রায় তিন হাজার বছর পূর্বে গড়ে ওঠা এই পাতাল নগরী। পুনরাবিষ্কার। গ্রিকরা পাতাল শহর ছেড়ে যাওয়ার পর কেটে গেছে আরও বহু বছর। একসময় মানুষজন ভুলে গেছে এই প্রাচীন নগরীর আদি কথা। প্রতিষ্ঠিত হয়েছে আধুনিক রাষ্ট্র তুরস্ক। উনিশশো তেষট্টি সালে ধর্মভীরু তুর্কিদের বেশ কিছু বসতিও গড়ে উঠতে দেখা যায় এ অঞ্চলে। এরকমই এক বসত বাড়িতে একদিন মধ্যবয়স্ক এক লোক নিজ গৃহের সংস্কার ও মেরামত করছিলেন। ঘরের দেয়ালগুলো ভেঙে ফেলছিলেন হাতুড়ির আঘাতে। তখনই আচমকা ধসে পড়ে কক্ষের নড়বড়ে মেঝে। কিছু বুঝে ওঠার আগেই তিনি লুটিয়ে পড়েন মাটির নিচের জরাজীর্ণ এক গুহায়। গুহার ক্ষয়ে যাওয়া মাটির দরজার দিকে তিনি এগিয়ে যান। পর সে দেখতে পায় অনেকগুলো গুহা। মনের অজান্তেই তিনি সে আবিষ্কার করে ফেলে তিন হাজার বছর পুরনো ডেরিংকুয়ো শহর। রহস্যময় এই ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়ে সব জায়গায়। আবিষ্কারের নেশায় কিছুদিন পর প্রত্নতাত্ত্বিকরাও ছুটে আসে এখানে। সরঞ্জাম গুছিয়ে শুরু করে অনুসন্ধান। একে একে বেরিয়ে আসতে থাকে নগরীর রহস্যময় গোলক ধাঁধাপূর্ণ গঠনশৈলীর বৃত্তান্ত। প্রায় আঠারো তলা বিশিষ্ট এই শহরের বিভিন্ন তলায় খুঁজে পাওয়া যায় আস্তাদল, তেলের ঘানি, গুদামঘর, ভূগর্ভস্থ রত্নভাণ্ডার, প্রার্থনা কক্ষসহ আরও অনেক কিছুই। শহরের দ্বিতীয় তলায় দেখা মিলেছে কিছু অদ্ভুত দর্শন সমাধিরও। এ থেকে অনুমান করা হয় দ্বিতীয় তলাটি প্রার্থনালয়, ধর্মীয় অনুষ্ঠান ও অপর পাশে মৃতদের বিশেষ নিয়মে সমাধিস্থ করার কাজে ব্যবহৃত হতো। এছাড়াও শহরের অভ্যন্তরে সুপেয় পানি সরবরাহের জন্য খুঁজে পাওয়া গেছে নলাকৃতির বিশেষ সুড়ঙ্গের। এসব সুড়ঙ্গ দিয়ে পানি এসে জমা হতো কূপের তলদেশে। ইতিহাসবিদদের ধারণা, স্কুল, গির্জা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারও ছিল এখানে। সব মিলিয়ে এক পরিপূর্ণ সমৃদ্ধ শহর ছিল এই ডেরিংকুয়ো পাতাল নগরী। ইতিহাস, ঐতিহ্য ও বিচিত্র সংস্কৃতির সাক্ষী এই নগরীর দ্বার উনিশশো উনসত্তর সালে পর্যটকদের জন্য উন্মোচিত করা হয়। তবে দুর্ঘটনায় রাতে নগরীর বিচিত্র কিছু স্থান এখনও সংরক্ষিত। রহস্যময় এই প্রাচীন শহর সবসময় পৃথিবীর সৌন্দর্য পিপাসু পর্যটকদের আকর্ষণ করে।